আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালার শুভেচ্ছা। আমি যখন এই মুহূর্তে ভিডিওটা করছি তার ঠিক কয়েক ঘন্টা আগে বাংলাদেশে তৌহিদি জনতা ঢাকা যে রাজবাড়ী জেলা রয়েছে, বাংলাদেশে যে রাজবাড়ী জেলা রয়েছে সেই রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার এক নুরা পাগলা, স্থানীয় নাম তার নুরা পাগলা। তো সেই নুরা পাগলা মারা গেছে হলো 23শে অগস্ট। আজকে আমি ভিডিওটা করছি হলো সেপ্টেম্বর মাসের 4 তারিখ বা 5 তারিখ, 4 তারিখ না 5 তারিখ, 4 তারিখ মনে হয়, ভুলে গেছি। তো যাই হোক, আজকে হলো সেপ্টেম্বর মাসের 4 তারিখ। আর এই নুরা পাগলা, মানে সবাই পাগলা বলে ডাক্তার, আমি জানি না কেন পাগলা কি মানুষের নাম হয় নাকি, বাংলাদেশে যা অবস্থা মানুষের নাম যেন আপনারা আলাদা বিকৃতি করেন। তো যাই হোক, সেই নুরা পাগলা পত্রপত্রিকা এভাবেই লিখছে, নুরা পাগলা মারা গেছে 23শে আগস্ট ঢাকার কোনো এক হসপিটালে, তাকে দাফন কাফন করা হয়ে গেছে। তো এখন এই আজকে এই মুহূর্তে যখন ভিডিওটা করছি সেপ্টেম্বর মাসের 4 তারিখ, কয়েক ঘন্টা আগে সেই নুরা পাগলার লাশ কবর থেকে তুলেই না এই তৌহিদি জনতা, উচ্ছৃঙ্খল কিছু মানুষ একত্রিত হয়ে তার লাশটাকে আগুনে পুড়িয়ে ফেলছে। তো হঠাৎ এই নিউজটা আমার দৃষ্টি আকর্ষণ করলো, হঠাৎ এই নিউজটা আমার দৃষ্টি আকর্ষণ করলো। কি ভয়াবহ অবস্থা, কি ভয়াবহ অবস্থা। এতদিন তো শুনতাম জিতা মানুষ, জিন্দা মানুষ, জিন্দা মানুষকে আপনারা পুড়ে মারেন, সেটা প্রায় দেখা যায় পত্রপত্রিকাতে। আজকে দেখলাম মানুষ মরে গেছে, তারে কবর থেকে উঠাই না আপনারা পুরালেন, তাকে কবর থেকে তুলেই না আপনারা পুরালেন। তো ঘটনাটা আমি আপনাদেরকে একটু শোনাই, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। তারপর আমার সুখ দুঃখের দু একটা কথা আপনাদের সাথে শেয়ার করবো। এখানে লেখা রয়েছে, এটা হলো RTV news, মাত্র 46 মিনিট আগে তারা নিউজ করেছেন। ইমাম মাহাদি দাবি করা সেই নুরা পাগলার লাশ তুলে আগুন। তো এই নুরা পাগলার লাশ আপনারা এই যে পিছনে লেফট সাইডে দেখতে পাচ্ছেন, আমি ভিডিওতে লে ওভার করে দেবো আর পরিষ্কার দেখতে পাবেন এটা তার লাশ। আর লাশটা ওইখান থেকে তোলার পর এই যে আগুনে যে পুড়াচ্ছে, তো সেই পুরানোর বিভৎস ছবিটাও পাশে রয়েছে, কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে নিউজ কর্তৃপক্ষ এটাকে ব্লার করে রেখেছে। তো দেখি সে বলে কি বলছে, ইমাম মাহাদি দাবি করেছিল। তো দেখি কি ঘটনা কি শুনে দেখি। এখানে লেখা রয়েছে, রাজবাড়ির গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরু পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। এর আগে সেখানকার দরবার শরীফ ও বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন বিক্ষুব্ধরা। তার মানে বোঝা যাচ্ছে সেই ইমাম মাহাদি সাহেবের একজন দরবার শরীফও ছিলেন তার বাড়ির আশেপাশে, একটা দরবার শরীফ ছিল তার বাড়ির আশেপাশে। তো সেই কারণে হামলা, ভাঙচুর এবং আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। শুক্রবার অর্থাৎ 5ই সেপ্টেম্বর দুপুরে জুমার নামাজের পর গোয়ালন্দ পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের জুরান মোল্লাপাড়া এলাকায় এই ঘটনা ঘটে বলে গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহিদুর রহমান জানান।
প্রত্যক্ষদর্শীরা জানান, একদল তৌহিদি জনতা আগে থেকে সংগঠিত হয়ে দরবার শরীফ ও তার বাড়িতে হামলা চালায়। শুরু হয় ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ। হামলায় অন্তত 50 জন আহত হন, যাদের মধ্যে দরবার শরীফের যে ভক্তরা ছিলেন সংখ্যায় তাদেরকে বেশি। তো ইদানিং আমি একটা জিনিস খেয়াল করছি, এই দরবার শরীফে আক্রমণ, ইদানিং এই ঘটনাটা খুব অ্যাভেলেবেল হয়ে গেছে। বুঝলাম না দরবার শরীফের প্রতি এত ই হয়ে গেলেন কেন আপনারা, মানে এত কাহিনী হয়ে গেল কেন দরবার শরীফ নিয়ে? যার যা বিশ্বাস, যার যা কিছু, যে যার মতো করে করুক, আরেকজন আরেকজনকে তো ডিস্টার্ব করার মতো কোনো কারণ আমি দেখি না, একজন আরেকজনকে ডিস্টার্ব করার মতো কোনো কারণ তো দেখি না। তো যাই হোক, আরেকটু একটু পরে বলতেছি, আমি একটু পুরোটা শুনি। এই সময় ইউএনওর গাড়ি এবং পুলিশের দুটি গাড়িও ভাঙচুর করা হয়। ইউএনওর গাড়ি তো ভাঙছে, পুলিশের দুইটা গাড়ি ভাঙচুর করছে, ভালো কথা। পরে পরিস্থিতির নিয়ন্ত্রণ আনতে আনতে সেখানেও সেনাবাহিনী মোতায়েন করা হয়। ঘটনার সূত্রপাত নুরুল হকের কবর নিয়ে। সম্প্রতি ঢাকার একটি হাসপাতালে মৃত্যু হলে তাকে গোয়ালন্দ দরবার শরীফের মাটি থেকে উঁচু স্থানে কাবা শরীফের আদলে একটি কাঠামো বানিয়ে দাফন করা হয়। বিষয়টি নিয়ে কয়েকদিন ধরে এলাকায় উত্তেজনা চলছিল। স্থানীয় প্রশাসন বিষয়টি সম্পূর্ণভাবে সমাধান ও উভয় পক্ষকে নিয়ে আলোচনা করে একটি কমিটি গঠন করে এবং পরিবারকে বৃহস্পতিবার পর্যন্ত সময়ও দেয়। কিন্তু শুক্রবার জুমার পর তৌহিদি জনতা শহীদ মহিউদ্দিন আনসার ক্লাবে জড়ো হয়ে বিক্ষোভ করে এবং এরপর হামলায় অংশ নেয়। এবং এই হামলার পরবর্তী কি হয়েছে, সেই যে দরবার শরীফ ছিল সেটাও আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং দরবার শরীফের পাশে এই নুরু পাগলার যে দাফন করা লাশটা ছিল সেটা মাটি থেকে তুলে এনে সেটাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এখন তৌহিদি জনতা দাবি করতেছে, উনি বলে নিজেকে খোদা দাবি করেছিলেন এবং ইমাম মাহাদি দাবি করেছিলেন, আর এই অপরাধের কারণেই তাকে তার এই মরা লাশের প্রতি এই ধরনের আচরণ। আচ্ছা, দ্বিতীয় আরেকটা কথা হলো যে পবিত্র যে কাবা শরীফ রয়েছে, মক্কা শরীফ রয়েছে, তো মক্কা শরীফের অনুকরণে কিছু একটা ডিজাইন করে মাটি থেকে 4-5 ফিট উপরে, মাটিতে না, মাটি থেকে 4-5 ফিট উপরে, তারপরে তার লাশটাকে ওইখানে একটা ঘরের মতো বানায় মক্কা শরীফের মতো, তারপর ওইখানে মাটি দিয়ে ফিল আপ টিল আপ করে তারপর ওইটার ভিতরে কবর দিচ্ছে। তো এইটাও স্থানীয় যে জনগণ রয়েছে সেখানেও তারা এটা প্রতিবাদ জানাইছে এবং তারা মনে করছে এটা ধর্মের বিরুদ্ধে যায়। তো যে কারণে তারা কি করছে, ওই যেখানে ওই মক্কা শরীফের আদলে যে ইটা বানাইছিল, ল্যান্ডমার্কটা বানাইছিল, তো ওইখান থেকে তার লাশ তুইলে না আগুনে পুড়ে টুয়ে বিশ্রী এক কিচ্ছা কাহিনী, বিরাট ভয়াবহ অবস্থা। এটা একটা ইন্টারন্যাশনাল নিউজ, বিরাট একটা ভয়াবহ অবস্থা, এটা একটা ইন্টারন্যাশনাল নিউজ হয়ে গেছে এই কারণে, কারণ মানুষ জ্যান্ত মানুষকে আগুনে পুড়িয়ে দেওয়া মারার ঘটনা শুধু বাংলাদেশে নয়, প্রায় দেখা যায়, বিভিন্ন দেশে দেখা যায়। কিন্তু মরা মানুষ মরে গেছে ভাই, তার চ্যাপ্টার তো ক্লোজ, মরা মানুষ মরে গেছে, তার চ্যাপ্টার তো ক্লোজ, তাকে আপনারা কবর থেকে তুইলেই না তাদেরকে তারপর তাকে পুড়াইতে হলো। মানে কতটা উচ্ছৃঙ্খল হইলে মানুষ কতটা উচ্ছৃঙ্খল এগুলো করতে পারে। এবং এগুলো দিনে দুপুরে করা হয়েছে, স্থানীয় প্রশাসন কোথায় ছিল আমি জানি না।
বাংলাদেশে পুলিশ তো এখন আর অ্যাক্টিভ নাই, দেখলেন তো পুলিশে দুইটা গাড়ি পুরাই দিছে। তো এখন পুলিশ কই? পুলিশ মানে গাড়িটা রেখে দূরে খাড়ায় ছিল, বুঝছেন? পুরানো দরকার পোড়াও, সরকারি সম্পত্তি, পুরানা গাড়ি গেছে নতুন আরেকটা, এবার তাদের কি গোড়া ডিমের ঠেকা পড়ছে। তো তারপরে সেনাবাহিনীর লোকজন এসে উশৃঙ্খল জনতাকে ধাওয়া পাল্টা ধাওয়া করেছে, তো এর ভিতরে তো বেটা লাশও করে ফেলাইছে। তো ভিডিওটা শেষ করার আগে একটা কথা আমি আপনাদেরকে বলি, বিভিন্ন মানুষের বিভিন্ন মত থাকতে পারে, বুঝছেন, মত থাকতে পারে। কেউ যদি কোনো কিছু ভুল করে আপনারা তাকে বোঝাতে পারেন, কেউ যদি কোনো কিছু ভুল করে আপনার মতের সাথে না মিলে বা ধর্মের বিরুদ্ধে যায় বা কোনো কিছু আপনার কাছে মনে হতে পারে, ঠিক আছে, তখন তার আপনাকে বুঝান, কিন্তু কখনো জোর করেন না, বোঝান কিন্তু কখনো জোর করেন না, গায়ে হাত তোলেন না, মারধর করেন না, মেরে ফেলেন না। এটা আমাদের ধর্ম, এটা আমাদেরকে শিক্ষা দেয় না। এটা তো আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমি একজন মডার্ন মুসলিম, বুঝছেন, আমি মাদ্রাসায় পড়াশোনা করিনি, থাকিও পশ্চিমা দেশে, কিন্তু আমি একজন মডার্ন মুসলিম। কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে আমার ধর্ম, এই কোরআন হাদিস যতই পড়াশোনা করেন আপনারা, আমার ধর্ম কখনোই বলে না কাউকে এইভাবে পুড়িয়ে মারার কথা। পুড়িয়ে মারা তো দূরে থাক, বুঝছেন, পুড়িয়ে মারা তো দূরে থাক, কারো গায়ে একটু হাত দেওয়া, বুঝছেন, যদি বিনা অপরাধ, মানে যদি ধর্ম সংক্রান্ত কোনো কিছু যদি হয় সেগুলো আপনি বুঝাতে পারেন। শুধুমাত্র ধর্মের কারণে একটা মানুষকে আপনি মাইরা ফেলাইবেন, বুঝছেন, কেটে ফেলাইবেন, এটা তো হতে পারে। আমি বিশ্বাস করি না আমার ধর্ম এটা করে, যদিও শুনি নাস্তিকরা অনেক কথাবার্তা বলে, কিন্তু ভাই আমার বিশ্বাস হয় না, বুঝছেন, আমার এটা বিশ্বাস হয় না। তো এরকম নাস্তিকের ভিডিও টিডিও মাঝে মাঝে চোখে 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 টোখে পড়ে, অনেক খারাপ খারাপ কথাবার্তা ওরা বলে, ভাই আমি স্কিপ করে যাই, কারণ আমি বিশ্বাস করি আমার ধর্ম আমার কাছে সর্বশ্রেষ্ঠ, আমার ধর্ম কখনই এটা করতে পারে না। তো এখন যে তৌহিদি জনতা গেছে, এখন আমি তো মানে এখন আমাদের মধ্যে যারা আছেন, মানে আমরা যারা মুসলিম, সবাই তো ভালো না, আর সবাই তো ভালো মুসলিম না। সবাই মুসলিম হতে পারে, সবাই মুসলমান হতে পারে, কয়জন ভালো মুসলমান সেটাও একটা প্রশ্ন। তো এই যে লোকগুলো গেছে, হ্যাঁ আমাদের দলেরই লোকই, হ্যাঁ তারাও মুসলমান, আমিও মুসলমান, কিন্তু তাদের ভিতরে আমাদের ভিতরে একটা পার্থক্য হলো, তারা হলো উচ্ছৃঙ্খল, তারা হলো উচ্ছৃঙ্খল। তার উচ্ছৃঙ্খল যদি না হইতো এই কাজটা করতো না। তো প্রশাসনের উচিত ছিল এদেরকে আগে স্টপ করানো, আগে স্টপ করানো। তো তাদের কলিজার মধ্যে লাগছে, সে মাটি থেকে 4 ফিট উপর উঁচু কইরা তারপরে কাবা শরীফ মক্কা শরীফের মতো কিছু একটা বানায়, তারপরে ওইটার ভিতরে মাটি টাটি ফিল আপ করে দিয়ে ওখানে কবর দিল। ভাই এটা তার লাশ, তার জায়গা, তার নিজের বসত বাড়ি, তার পৈতৃক সূত্রের বসত বাড়ি। এখন তার কাছে মনে হয়েছে যে আমি মাটির নিচে না, মাটি থেকে একটু উপরে 4-5 ফিট উপরে আমার কবরটা দেওয়া হয়েছে। এটা তো তার ব্যক্তিগত মতামত আমি মনে করি। এখানে আপনি ধর্মকে ডেকে নিয়ে এলেন কেন? এখানে আপনি ধর্মকে টাইনে নিয়ে এলেন কেন? এটা তার ব্যক্তিগত মতামত। সে 4 ফিট উপরে মাটি দেখ আর 10 ফিট উপরে মাটি দেখ, তার লাশে গঙ্গায় ভাসায় দেখ বা পুরা ফালক মেরা ফালক খায়া ফালক কি চায়। হ্যাঁ, ধর্মীয় রীতি অনুযায়ী যদি করে তো ভালো, আর যদি কোনো কারণে সে না করতে চায়, এটা তার ডেড বডি, তার ব্যক্তিগত ইচ্ছা। মরে যাওয়ার পর যদি সে ভুল ভ্রান্তি অন্যায় অপরাধ কিছু করে থাকে, এই জন্য মহান আল্লাহ পাক আছে তাকে পানিশমেন্ট দেওয়ার জন্য। ভাই আমরা তো কেউ না। তো খামাখা আপনারা গিয়ে এটাকে একটা ন্যাশনাল নিউজ এবং ইন্টারন্যাশনাল নিউজ বানাইছেন, একটা মানুষ মরে গেছে, সেখান থেকে আপনার কবর থেকে তুলে দিয়ে এটাকে পুড়িয়ে তারপরে মারতে হইব।
উচ্ছৃঙ্খলতার কোন পর্যায়ে আপনারা গেছেন? উচ্ছৃঙ্খলার কোন পর্যায়ে আপনারা গেছেন? আমি যে দেশের মাটিতে বসে ভিডিওটা করছি এটা America. 33 কোটি 34 কোটি মানুষ, 33 কোটি 34 কোটি মানুষ, এমন কোনো ধর্মের লোক নাই যে আমেরিকাতে নাই, এমন কোনো বর্ণের লোক, এমন কোনো বিশ্বাসের লোক, এমন কোনো গোত্র পৃথিবী যেখানেই থাক না কেন 2-4 জন আমেরিকাতে আছে। অর্থাৎ পৃথিবীর ইতিহাস, পৃথিবীর মানচিত্রে America এমন একটা দেশ, সকল ধর্ম বর্ণ গোত্র নিয়ে এই একটা দেশ। কই ভাই, এইখানে তো কেউ হিন্দু মুসলিম মারপিট করে না, খ্রিস্টান বৌদ্ধ মারপিট করে না, মুসলমান বৌদ্ধ এরা তো মারপিট টারপিট করে না। এইখানে যেমন আমি যদি মরে যাই, আমার বাড়ির মানে কবরস্থানে বা যে কোনো জায়গায় যদি সরকারের পরিবেশ সংক্রান্ত কোনো আইন কানুন না থাকে, তাহলে আমার কবর আমি আমার বাড়ির পিছনে দেই আর সামনে দেই, এটা আমার বাড়ি, আমার জায়গা জমি সব কিছু। যদি সরকারের কোনো বিধিনিষেধ থাকে কনস্টিটিউশনাল অনুযায়ী সেটা ভিন্ন অর্থ, আমি সেটা বলছি না। যদি এই ধরনের রিস্ট্রিকশন থাকে সেটা না কথা, আইন আপনি অমান্য করতে পারবেন না। কারণ অনেক সময় বাড়ির আশেপাশে ডেড বডি দিলে কি হয়, যেটা আমেরিকার সরকার মনে করে, সেই ডেড বডি গন্ধে আশেপাশে যে বন্য প্রাণী আছে, বন্য প্রাণীরা সেই লোকালয়ে ঢুকে পড়ে, আবাসিক এলাকায় ঢুকে পড়ে, এবং এটা খুব ডেঞ্জারাস, এটা খুব ডেঞ্জারাস। আশেপাশে ছোট ছোট বাচ্চা থাকতে পারে, তারপরে মানুষের জন্য একটা বিপজ্জনক যেসব হিংস্র জন্তু জানোয়ার এলাকার মধ্যে চলে আসে এই ডেড বডি খাওয়ার জন্য। এটা হলো একটা কারণ। দ্বিতীয় কারণ হলো যে পরিবেশ নষ্ট করে, এনভায়রনমেন্টকে পলিউট করে। তো এই কারণে নিজ বাড়ির আশেপাশে আপনি এটা করতে পারেন, এটা আমেরিকার আইন অনুযায়ী। এবং যে যে কথাগুলো আইনে বলা হয়েছে প্রত্যেকটা কথাকে আমি রেসপেক্ট করি, এটাই হওয়া উচিত। কিন্তু তারপর আইনের কথা বাদ দেন, কিন্তু ধর্মীয় দৃষ্টিতে কিন্তু আমেরিকাতে কোনো বাধা নাই, বুঝছেন? যে যার খুশি যেখানে যাও না, কিন্তু লোকাল আইন তুমি অমান্য করতে পারবে না, বুঝতে পারছেন? তো এখন ওই বেচারা তার কাছে মনে হয়েছে মরার আগে সে বলে গেছে তার বউ বাচ্চা কাচ্চারে পোলাপানরে বলে গেছে আমার কবরটা মাটি থেকে 4 ফিট উপরে দেয়, এবং এই সামান্য একটা অপরাধের কারণে। এবং ভাই আচ্ছা আমি বুঝি না, কেউ যদি নিজেকে খোদা দাবি করে বা মাহাদির দাবি করে, ভাই আপনাদের এত উত্তেজিত হওয়ার কারণটা কি? আপনাদের এত উত্তেজিত হওয়ার কারণটা কি? একটা পাগল না ছাগল কেউ কিছু একটা বললো আর তার সাথে সাথে আপনারা সবাই পাগল ছাগল হয়ে গেলেন, আপনারা সবাই পাগল ছাগল হয়ে গেলেন। তো এখন সে নিজেকে খোদা বলে দাবি করছে, এই জন্য তাকে পিটিয়ে মেরে ফেলতে হবে, আগুনে পুড়ে মেরে ফেলতে হবে। সে ইমাম মাহাদি দাবি করছে তাকে পিটিয়ে মেরে ফেলতে হবে, আগুনে পোড়াতে হবে, এটা কোনো কথা হলো? এটা তো কোনো কথা না। তো যাই হোক ভাই, আপনিও মুসলমান, আমিও মুসলমান, দুজনের ভিতরে পার্থক্য হলো আমি ভাই মডার্ন মুসলমান, বুঝছেন? আমি হলো মডার্ন মুসলিম ভাই, আমি এইসব বিশ্বাস করি না যে শুধুমাত্র ধর্মীয় কারণে কাউকে ভাই মারা যায়। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যদি আমি ভুল ভ্রান্তি কিছু বলে থাকি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।